এবার কেন অন্যরকম পুজো? আগের বছর ছিলাম কোথায় দুজন।
এবছর কি হতে চলেছে এখানে?
এবছর তো আমাদের ভারতীয় দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির।
উত্তরবঙ্গের ছেলে আমি এসেছি কলকাতায়, এবার পুজো দেখবো ভাই সেরা প্যান্ডেল কলকাতায়। তো কলকাতা বিভিন্ন জায়গার পুজোর প্যান্ডেল আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো লাইভ চ্যানেলে। তো আজকে আমি রয়েছি একদম কলকাতা। তো আজকে একটা কলকাতার পুজোর প্যান্ডেল অলরেডি রথের দিনে পুজো উদ্বোধন হয়ে গেছে, তা দেখাবো কতটা কাজ হয়েছে। সেদিন আমি আসতে পারিনি, তো আজকে এসেছি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। ডিটেলসও কিন্তু শুরু হয়ে গেছে ভাই, কলকাতার পুজো একদম জোরদার শুরু হয়ে গেছে। আর এদিক থেকে হচ্ছে বিধাননগর থেকে আসার, আর এটা হচ্ছে কিন্তু শ্রীভূমি বাস স্ট্যান্ড। এই যে এটা শ্রীভূমি বাস স্ট্যান্ড রয়েছে এখানে, এখান থেকে বাস বা অটো সব কিছু নামিয়ে দিবে। আর তারপরে এটা হচ্ছে এখন কিন্তু শুরু হয়নি, সবাই মাত্র কিন্তু বাস এসেছে। আর যারা এদিক থেকে আসবেন লেক টাউন দিক থেকে, এটা হচ্ছে লেক টাউন থেকে আসার। আর এখানে আসলেই কিন্তু আমাদের দেশের জাতীয় ফ্ল্যাগটা কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আর তারপরেই কিন্তু এখানে রয়েছে বিবেকানন্দ রথটা। একটু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি জুম করে, বেশ দারুণ লাগে। এখনও গাছগুলো কিন্তু সেভাবে এবছর বিশাল গরম, জানেন, গরমে এই গাছগুলো এবছর বিশাল নষ্ট হচ্ছে, জলের অভাবে নাকি জানি না, গাছগুলো দেখুন সব কেটে দিয়েছে। আর বিবেকানন্দ রথটা দেখুন খুবই সুন্দর লাগে, এখানে আসলে না এই বিবেকানন্দ রথটা না দেখে এক ঝলক পারি না, খুবই সুন্দর। তারপরে এখানে আমাদের দেশের জাতীয় ন্যাশনাল ফ্ল্যাগটা রয়েছে। তারপরে আমরা কিন্তু এদিকে চলে যাব শ্রীভূমির যে এবছর দু হাজার চব্বিশের প্যান্ডেলটা কতটা কাজ শুরু হয়েছে। এটা থাকে বিএপি রোড, এটা দিয়ে গেলে খুব কাছে হয় এই টাইমে। আর এদিকটা কিন্তু রয়েছে শ্রীভূমির মেন এন্ট্রি গেট থাকে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের যাওয়ার যে বাস স্ট্যান্ড সেখানে দাঁড়িয়ে আছি। আমার পিছনে দেখতে পাচ্ছ কিন্তু বিবেকানন্দ রথটা, ভাই এটা হেভি সুন্দর লাগে, এখানে আসলে একবার এটা না দেখে ইচ্ছা করে না, খুবই ভালো লাগে। জাস্ট তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে শ্রীভূমি রথের দিন কিন্তু যে খুঁটি পুজোর শুভ অনুষ্ঠান হয়েছে তার কিন্তু ব্যানারটা দেখ। কলকাতার কিছু সেরা পুজোর ভিতরে এটা সবথেকে সেরা পুজো। আজকে যে প্যান্ডেলটা তোমাদেরকে আপডেট দিতে চলেছি, এখানে রথের দিন কিন্তু খুঁটি পুজো হয়ে গেছে। আর আজকে কিন্তু বেশ অনেকগুলো সামনে বাস রয়েছে আর কাজ চলছে, শুরু হয়ে গেছে। বিগত কয়েকদিনের মধ্যে আরও অনেক কাজ হয়ে যাবে, তখন এসে তোমাদেরকে আরও সুন্দর করে আমি দেখাবো যে কীভাবে এদের কাজ হয় বা প্যান্ডেলটা কতটা দেখতে সুন্দর হয়, তাও তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করব। যারা আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছো, শ্রীভূমি মানে একটা বড় প্যান্ডেল, বড় থিম বা বিশাল লাইটের একটা কানেকশন থাকে, বেশ দারুণ লাগে ভাই, বলতে হবে না। শ্রীভূমি মানে একটা সেরা প্যান্ডেল আকর্ষণ থাকে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে কতটা কাজ হয়। পুজোর সময় বিশাল একটা ভিড় থাকে ভাই, এখানে দাঁড়ানোর মতো পরিস্থিতি থাকে না শ্রীভূমির পুজোর টাইমে। তো এখানে কিন্তু শ্রীভূমির একদম দেখাচ্ছি তোমাদেরকে, ব্যানারটা কিন্তু রয়েছে। রথের দিনে যে খুঁটি পুজো হয়ে গেছে তার কিন্তু ব্যানার কিন্তু এখানে দেখতে পাচ্ছ, এই যে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের। আর তোমাদেরকে জাস্ট আরেকটু ভালো করে জুম করে কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। আর ভাই এই সেই রাস্তা, যে রাস্তায় প্রচুর ভিড় থাকে, প্রচুর ভক্তদের, মানে কয়েক লাখ ভক্তরা এই সরু রাস্তাটায় কিন্তু থাকে। আর এখানে কিন্তু মণ্ডপের কাজটা হচ্ছে ভাই, একটু দেখাচ্ছি তোমাদের, জাস্ট দেখো এখন কিন্তু বেশ ফাঁকা লাগছে। হ্যাঁ, এখন কিন্তু কিছু বাস এনে রাখা আছে, দেখতে পাচ্ছ এখানে এই যে জায়গাগুলো দেখো অনেকগুলো বাস এসে গেছে রাস্তায়। আমি অনেকগুলো বাস দেখেছি আসার সময়। ভাই কাজ শুরু হয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে। এবছর কি হতে চলেছে এখানে?
এবছর তো আমাদের ভারতীয় দক্ষিণ ভারতের তিরুপতি বালাজি মন্দির হচ্ছে।
মণ্ডপের ভিতর সেখানে খুব দামি মন্দির, তো আপনারা কিভাবে তৈরি করবেন সেই মণ্ডপটা সম্পূর্ণ দর্শকের সামনে তুলে ধরবেন?
হ্যাঁ, আমাদের তো এই আমরা যে এইটা কাজ করবো, আমরা আমার প্লাই বাটামের কাজ হবে প্রায়। হ্যাঁ, এবং বিভিন্ন রকম তাতে মূর্তি আছে, সব মূর্তি।
কতটা আশাবাদী, কতদিনের মধ্যে এই মণ্ডপটা তৈরি করে দর্শককে উপহার দেবেন?
তা আমরা তো মোটামুটি আমাদের টাইম লাগে প্রচুর। এটাকে উপহার দিতে গেলে আমরা পূজার এক সপ্তাহ আগে আমাদের ছেড়ে দিতে হয়, অর্থাৎ আমরা সেই টার্গেটেই চলি।
যে পুজোর প্যান্ডেল হয় তা হয় কিন্তু লোহার কিছু টেক্সচার আমরা দেখতে পাই, কেননা প্যান্ডেলটা বেশ অনেকটা বড় হয়, তার জন্য দেখো এই লোহারগুলো প্রত্যেক বছর একটা রং করে, তো রং করে এখানে রাখা আছে। তারপরে অনেকগুলো বাঁশ কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি মণ্ডপের সামনে কিন্তু এনে রাখা আছে। দেখো জাস্ট বাঁশগুলো দেখো, প্রচুর পরিমাণে কিন্তু এখানে বাঁশ কিন্তু এনে রাখা আছে। রাস্তায় আরও বিশাল বড় বড় তিন চারটে ডিপের বাঁশ কিন্তু আনা রয়েছে। ভাই এবছর কিন্তু সেরা প্যান্ডেল হচ্ছে, ভারতবর্ষের সবথেকে বিখ্যাত সেরা সেরা মন্দির হচ্ছে শ্রীভূমি। বিশাল একটা আকর্ষণ নিয়েছে মণ্ডপের, কিন্তু অনেকটা কিন্তু কাজ কিন্তু শুরু হয়েছে। দেখা যাচ্ছে এখানে কিছু কিছু বাঁশ পড়েছে। আর এইখানে ভাই কিন্তু খুঁটির যেই রথের দিন খুঁটিটা পোতা হয়েছে সেটা জাস্ট তোমাদেরকে একবার আমি দেখাচ্ছি। খুঁটিটা কিন্তু আজকে সাত দিন হয়ে গেছে প্রায়, তার জন্য এই ফুলগুলো কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, জাস্ট দেখাচ্ছি। আর এদিকে কিন্তু একটা ঘট রয়েছে, লাল কাপড় কিন্তু বাঁধা রয়েছে। এই যে খুঁটিটা জাস্ট একবার তোমাদেরকে দেখিয়ে দিতে কিন্তু দাঁড়িয়ে আছি একদম শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের সামনের দিকটা। দেখো এখানে কিন্তু গত বছর খোলাখুলির কাজ চলছে, মণ্ডপটা আর কয়েকদিনের মধ্যে কিন্তু কাজ শুরু হয়ে যাবে জোরদার। আমি একটু যারা কাজ করে তাদের সাথে কথা বলে নিলাম, আর তোমাদেরকে আবার কিছুদিন পরে আরও একটা নতুন আপডেট আমি দেবো। তো এখন জাস্ট তোমাদেরকে দেখালাম যে প্রস্তুতিটা কতটা চলছে। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে আমি শেয়ার করলাম যে দু হাজার চব্বিশে শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজো মণ্ডপের কাজটা কতটা শুরু হয়েছে রথের পরে। তো আরও দশ থেকে পনেরো দিন লাগবে বললো যে কিছুটা কাজ স্টার্টিং করতে, যে আগের বছরের যে মণ্ডপের কাজ সেগুলো অনেকটা ভিতরে রয়ে গেছে, সেগুলো এখন খোলাখুলি কাজ চলছে। তারপরে এসে তোমাদেরকে দেখাবো যে এই বছর শ্রীভূমি দু হাজার চব্বিশে নতুন যে আকর্ষণ রয়ে গেছে ভাই, সেরা মণ্ডপ এবছর তৈরি করছে একদম ভাই সেরা। এটা ভারতবর্ষের সবচেয়ে বলা যায় যে বিখ্যাত একটা মন্দির কিন্তু এবছর তুলে ধরছে। কিছু না কিছু একটা সেরা আকর্ষণ বা চমক দিয়ে থাকে। তো যথারীতি এবছর দুই হাজার চব্বিশেও কিন্তু ভাই সেইভাবেই কিন্তু নতুন একটা আকর্ষণ প্যান্ডেল রয়েছে, সব থেকে দামি। শ্রীভূমি প্রত্যেক বছর সবার থেকে একটা সেরা বা আলাদা আলাদা ধরনের পুজো প্যান্ডেল তোমাদের কাছে তুলে নিয়ে আসে। তো এবছরও আমরা কিন্তু অনেকেই এই মন্দিরের নাম ভারতবর্ষের সবাই জানি, যে বিখ্যাত মন্দির এক নামে কিন্তু আমরা চিনি সেই মন্দির। তো সেটাই এবছর আমরা কিন্তু শ্রীভূমিতে দেখতে পাবো প্যান্ডেলের রূপে বা কি থিমের রূপে কিন্তু আমরা দেখতে পাবো। তো যারা আমার এই চ্যানেলের মাধ্যমে ভিডিও দেখছো, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখাচ্ছি। বাঁশগুলো কিন্তু আনা চলছে গাড়ি করে, দেখতে পাচ্ছ এই যে গাড়িতে বাঁশ, এগুলো নামিয়ে রাখা হবে এখানটায়। আর এদিকে কিন্তু অনেকগুলো বাঁশ রয়েছে। মণ্ডপের কাজ ভাই শুরু হয়ে গেছে, দেখো এখন কিন্তু ফাঁকা লাগছে, যখন কাজ হবে বেশ এই জায়গাটা কিন্তু আলাদা দেখতে লাগে।
দেখো মন কাশবন দুলছে।